সেদিন ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদেন ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাফকা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুমান পড়বেন না তিন হচ্ছে সুর আতু তহাদিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমানি ধাক্কা যখন সেদিন ওমরে ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ আসাদু আন্না আহাম্দান আব্দুহু রসুল চিল্লাহ আল্লাহ বা বিশ্বনবী মক্কায় বসে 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 হাতযুদের সালা পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আল্লাহমা ইসলাম ইসলামবি আহাব্বির রজ উলাই নি ও আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নেই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শশীতল ছায়া তোলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনাই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বিয়াবি জাহালিবনে হিসাম হয়তো হিসামের বেটা আবু জায়ালকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমর আবনীল খত্তাব খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহ হাবিব ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহর বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহেল নয় অমার হয় আবু জাহেল নয় অমার বিসমিল্লাহি যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইয়েদ ওমর ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলল। দোয়া ইজ লাইক এ মিজাইল। এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো। যুদ্ধে মিজাইল হামলা করে না? মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্যবস্তুতে যে ভেদ করে। ঠিক কিনা? ঠিক তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে। সুবহানাল্লাহ পড়বেন দুয়ার মাধ্যমে প্রথমে সাইদ উমরে ফারুকের হৃদয়ে এক ধাক্কা লাগলো দুই নম্বরে রব্বুল আমিন সূরাতুল হকা দিয়ে উমরে ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়লেন আল্লাহু আকবার আল্লাহু আকবার ভেতরে সুরাতুল হকা নামে একটা সূরা আসলে নাই আল হাকাতুমাল হাক ওয়া মা আদরাকা মান হাকক পড়লেন বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সাইয়েদনা উমরে ফারুকের হৃদয় স্পর্শ করলো সাইয়েদনা উমরে ফারুক সব সময় বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক ডানে যায় বিশ্বনবী बाएं গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমরে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্ম বেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবীন দা মিন টাইম এশার নামাজে আলহা কতম আল হাক কাতালাবাদ শুরু করে দিলেন আলহা কতম আল হাক কাতালাবাদ শুরু করে দিলেন তেলোয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলোয়াত করতেছে ওমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ওমিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝে আমার মতো কণ্ঠ আপনার মত কণ্ঠ না আহমদ بن یوسفের কণ্ঠ আব্দুল বাসিতের কণ্ঠ না আহা বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরি আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহু আকবার আল্লাহ বিশ্ব নবী সূরা হাক্কা মন্ত্র মুদ্ধ তেলাওয়তে মন্ত্র মুদ্ধ সুর দিয়ে মন্ত্র মুদ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন সার সালাতে উমরে ফারুক দুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে না যে পেছনে ওমর বিশ্বনবী তেলাওয়াত করছিলেন ইন দা মিন টাইম বিশ্বনবী পড়ছিলেন ওমা হুয়া বিকাউলি শাইরিন ক্বালিলাম মা তুমিনুন এর অর্থ হলো এটা কোন কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন্সিডেন্ট ওমরে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে এই বিশ্ব নবী তেলাওয়াত করতেছে আল্লাহু আকবার বিশ্ব নবী জিহাদ তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো ওমরে ফারুক আতকে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কি এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বিকাউলি শায়র এটা কোন शायরের কবির কথা নয় কলিল আম্মা অল্পই তোমরা ঈমান আনো তার মানে আমার মনে যা চলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গণক নাউজুবিল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী পড়ার আয়াতে পড়লেন ওয়ালা বিকাউলি কাহিনি কলিহিলাম্মা তাযাক্কারুন এর এর অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়ে এখন আর ওমর ফারুকে সহ্য হয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে গণক সে আয়াত পড়ে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন পড়লেন সুহারণ পড়েন পরে রাজ ছিল তংজিলুমির এটা দুনিয়ার কোনো কবির বানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্বুল মিনের কাছ থেকে পাঠানো কিতাব করা সুরা হাক্কার ধাক্কায় কোমরে ফারুক প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহার যদি কেটে দোয়া করলেন আল্লাহ হয় আবু জাহেলের দিবা নাইলে ওমর রে দিবা ওই দোয়া ওমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হায় রে এ কি বাণী এ কেমন কথা গেই মোহাম্মদ তারপরও শয়তানের ওয়াসওয়াসা আছে না নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে এই মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নরমাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে আছে নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোঁয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলমিন বলেন এবার তিন নাম্বার ডো সুরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব আল্লাহ প্রথমে দোয়ার ছোঁয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলমিন বলেন এবার তিন নাম্বার ডো সুরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমা শয়তান দিক দিয়ে ওয়াসু আসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তালা হেদায়তের রাস্তায় টানছে শয়তান জাহান নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই। আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাতাব আর তোমার বোন জামাই সাঈদ কত সাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতে যেও ওমর ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খাতাব বন জামাই সাইদ আর খাব্বা ব্রাদি আল্লাহ চালান হু তিনজন মিলে সুরা তহাত আলাবাদ করছিলেন পড়েন সুবহান আল্লাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বা ব্রাদি আল্লাহ চালান হু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর বন শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুভানাল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা খাব্বা বিছানার চলায় লুকিয়ে গেলেন উমারে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে এসে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ঈমান এনে ফেলে

কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাতাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ وما نقول ترنب كلن ما انزلنا عليك القران لتشقى الا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الارض والسماوات العلا سبحان الله قران وما نقول كلن এই আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আলমিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরআন পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর উনি খুব ভালো আরবি জানতেন সূরা তহা পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না উমারা ফারুক ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহু আকবার আল্লাহ সূরা হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিষ্ণু দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো বিষ্ণুবি তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আরকাম ইবনে আলকামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজাইব না আব্দুল মোত্তালে বলল নাবি আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাবিরা বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমারে দোয়া কবুল হবে আসতে দাও উমরে ফারুক এসে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয় আপনি আল্লাহর প্রিয়তো বান্দা এবং রাসূল পড়লেন সুবহানাল্লাহ ওমরে ফারুক যখন কালীমা সা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন ন মুসলিম মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বয়ে গেল নুসলিম হাতে গোনা সা বারা আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবীর সাহেদেন ওমরে ফারুককে জড়িয়ে ধরলেন ওমরে ফারুক এবার বিশ্বনবীরে বললেন নাবি গো আলাস না আল হাক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাখ আলাল হাক আমরা এই সত্যের উপরে আছি ঈশুবান আলাহ পড়ে আলসনা আলাল হাফ নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমার তুমি সত্যের উপরে আছো ওমরে ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই ফিমাল ইখতিফা আর লুকায় লুকায় কেন আসান আমরা বাইরে বেরোই বিশ্ব বিশ্বনয় বললেন ওমার এটা আমার জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিছিল দিতে চাই না আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদুল হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না ওমরে ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জম্বে মিছিল জমবে খুঁজে উনি এগারো মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এই জন আমি নামের দিব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্ব নবীর চাচা হামসাকে তাআলা আল্লাহ আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আর কামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারো এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আর কামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরাই এই তাকবির নিয়ে ওখানে যাব সোমানলা পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন্তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু ওয়া তারмила যাওজাতহু ফালিয়া সুদ্দানি খেয়াল করে শুনেন কান দুইটা খরগোশের কালের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় চিল্লায় বলো ঠিক কি না ফারুক এক বাক্যের একটা ছোট ভাষণ দিলেন মানে বাচ্চাগুলারে নিজের সন্তানগুলোর ইয়া তিন বানাতে চাও কে আছো

এক এক স্লোগানে মক্কার মরু জমিন করে কাঁপতে আরম্ভ করলো এই মিছিল মক্কা আর কেউ দেয় নাই মিছিলের আওয়াজ শুনে আবু জাহেল বেরিস উতবা বেরিস শাইবা ওয়ালিদ ইবনে মুগীরা সব বের হইছে কি রে আমার এলাকায় এত বড় স্লোগান কার এত সাহস বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমর রে দেখে দিছে এক কারণ ওমরে ফারুককে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলেন ঠিক কিনা উমরে ফারুক আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক কিনা ওই রকম একটা অমরের দরকার আমাদের বেশি চাই না জোরে বলেন ঠিক কিনা আমার নবীর পরে কোনো নবী নাই আমার রসুলের পরে কোনো রসুল নাই ঠিক কিনা আল্লাহর হাবিব বলতেন লাউ কানা বাদি নবী লকানা ওমর তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে সুবহানাল্লাহ পড়েন ওমর ফারুক যে বিষ্ণু নবীর শ্বশুর এটা অনেকে জানেই না ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবী বিষ্ণু নবীর শ্বশুর ছিলেন এটা আজকে নতুন শুনছেন কে কে হাত তুলেন অনেকে আমরা জানি না 마শাআল্লাহ জানতে লজ্জা নাই শিখতে লজ্জা নাই চার খালিফা দুই খালিফা ইসলামের চার খালিফার দুই খালিফা বিশ্বনবীর মেয়ের জামাই আর বাকি দুই খলিফা বিশ্বনবীর শ্বশুর সোমান আল্লাহ পড়েন সাইদান আলি রতী আল্লাহ সালানহু সাইদানা ওসমান জুন নুর আইন বিষ্ণুবীর মেয়ের জামাই ওসমান রতী আল্লাহ চালানহুর কাছে বিশ্বনবীর দুই মেয়েকে বিয়ে দিয়েছিলেন একজন মারা যাওয়ার পরে আরেকজন বিশ্বনু বল বলেছেন এরপরে আরেকটা থাকে ওইটা রুগিয়ে দিতাম সুমান পড়বেন না সাইদান আবু বকর শ্বশুর বিশ্বনবির স্ত্রী আম্মাজন আয়েশ দে লাহু চালা আনহার বাবা বিশ্বনবির স্ত্রী আম্মাজন হাফ সর দে লাহু চালা আনহার বাবা ছিল সাইদন উমরে ফারুকুল্লা করে লাহ যেন তুমি পজিশন না সাইদু কুহুলিল জান্না জান্নাতে যত নারীরা যাবে নারীদের শ্রদ্ধারিণী হবে সাইয়েদ আছে লাহু চালা আনহা আর বয়স্ক মুরব্বীরা যারা জান্নাতে ঢুকবেন আপনাদের লিডার হবে সাইদানা আবু বাকর আর সাইদানা অমরে ফারুক রাদি আল্লাহ চালান সুমানলা পড়তে পারলেন না আমার দিনী ভাইয়েরা খেয়াল রাখবেন কোনো আলেমের মধ্যে বা কোনো নেচার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান যে তার জ্ঞানও আছে আবার দিনদারিও আছে হি বিলংস দ্য নলেজ অ্যান্ড হি বিলংস দ্য থাকোয়া সে গোটা বিশ্বকে জয় করে ফেলবে সাহিব খারের বর্ণনা বিশ্বনবি সাহাবিদের সামনে একটা স্বপ্নের কথা বলছেন বিশ্বনবী বললেন আমি স্বপ্নে দেখলাম আমার আঙ্গুলের ফাঁকা থেকে দুধ বের হচ্ছে আমি তৃপ্তি সহকারে দুধ খেলাম খাওয়ার পরে দেখলাম আঙ্গুলের মধ্যে একটু দুধ লেগে আছে আমার আঙ্গুলে অতিরিক্ত লেগে থাকা দুধটা আমি ওমরে ফারুকের মুখের মধ্যে লাগিয়ে দিলাম সাহারা বললেন সুন আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার তাবহি এই স্বপ্নের আপনি কি ব্যাখ্যা করলেন আমরা তো বুঝলাম না বিশ্বনবী বললেন আমি এই দুধ দিয়ে জ্ঞানের ব্যাখ্যা করেছি বিশ্বের কাউকে এত জ্ঞান দেয় না এই জন্য স্বপ্নে যদি কেউ দেখেন যে আপনি দুধ খাচ্ছেন তার আল্লাহ তালা আপনার জ্ঞান বাড়াই দিবে উমের ফারুককে দুধ খেয়ে অতিরিক্ত দুধের অংশটা বিশ্ব আবু বকর মুখে দেন নাই সেদিন উসমানের মুখে দেন নাই আলী রাদ তালানহুর মুখে দেন নাই স্বপ্নে ওই অতিরিক্ত লেগে থাকা দুধটা বিষ্ণুবি ওমরে ফারুকের ঠোঁটের মধ্যে লাগিয়ে দিয়েছেন এ হাদিস থেকে প্রমাণ হয় আল্লাহ তালা জ্ঞানের নেয়ামতে সাইদিন ওমরে ফারুককে ধন্য করেছেন আবার বুকারের বর্ণনা বিশ্বনবী সাহ ইসলাম আরেকটা স্বপ্নের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন তোমাদের সবাইকে স্বপ্নে আমার সামনে দাঁড় করানো হলো আমি দেখলাম তোমাদের কারো জুব্বা নাবি পর্যন্ত কারো জুব্বা হাঁটু পর্যন্ত কারো জুব্বা টাকনু পর্যন্ত ওমরে ফারুককে যখন স্বপ্নে আমার সামনে দাঁড় করিয়ে দেয়া হলো আমি দেখলাম ওমরের জুব্বা এত লম্বা ওমর টেনে হিচড়ে তার জুব্বা নিয়ে সামনে হেঁটে যাচ্ছে সাহাবারা বললেন ফামাজাব আউআলতা বিহি ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল এই স্বপ্ন দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন আমরা কিছু বুঝলাম না বিশ্বনবী বললেন আউআলতা বিহি ইয়াদ্দিন আমি এই হাদিসের দ্বারা দ্বীন ব্যাখ্যা করলাম যার জামা যত লম্বা তার দ্বীনদারি তত বেশি সুবহানাল্লাহ আস্তে পড়েন সুবহানাল্লাহ আপনি দেখলেন কোন সাহাবীর জুব্বা নাবি কোন সাহাবী টাটু কারটা টেকনু কিন্তু উমরে ফারুকের জুব্বা এত লম্বা ইয়া জুররু তাউবাহু তিনি তার জুব্বা টেনে হিচড়ে যাচ্ছেন বিষ্ণু নই বললেন এটা দ্বারা আমি দিন আমি তাকওয়া দ্বীনদারি তাকওয়া এটার ব্যাখ্যা করেছি তার মানে উমরে ফারুকের তাকুয়ার সামনে সব তাকুয়া পানি হয়ে যাবে কোন